আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটি মাসকলার ডাল দিয়ে লাউয়ের অসাধারণ এক রেসিপি। একটি ছোট সাইজের লাউ আমি এরকম শেপ করে নিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর লাউ আমাদের সবার পছন্দ, লাউ পছন্দ করে না এমন মানুষ কমই আছে। আর লাউয়ের সাথে যদি মাসকলার ডাল দেওয়া যায় তাহলে খেতে কিন্তু অনেক মজা হয়। প্রথমে গরম তেলের উপরে আমি কয়েকটা রসুন থেতো করে দিয়ে তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আজকের রান্নাটা আমি কাঁচামরিচ দিয়েই করব। লাউ সবসময় কাঁচামরিচ দিয়েই খেতে ভালো লাগে, আর ডাল তো সবসময় কাঁচামরিচ দিয়েই করতে হয়। তাই আজকের লাউ আর ডালটা আমি কাঁচামরিচ দিয়েই করছি। কয়েকটা পাঁচফোড়নও দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন দেওয়ার পরে হলুদ দিয়ে তারপরে লাউগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আগে থেকে টেলে নিয়েছিলাম মাসকলার ডাল, সেটা ভালো করে ধুয়ে তারপরে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। মাসকলার ডালটা দিয়ে এবার আমি লাউটা ভালো করে নেড়ে চেড়ে দিব। আর লাউটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। লাউ থেকে পানি বের হয়ে আসবে, আর সেই পানি দিয়েই আজকে আমি লাউটা ভালো করে কষিয়ে নিব, আলাদা করে আর পানি দিব না। এই যে দেখেন কতটা পানি বের হয়েছে, এই পানি দিয়েই আজকে লাউটা আমি খুব ভালো করে কষিয়ে নিব। মাসকলার ডাল দিয়ে যে লাউ এত মজা, না খেলে বুঝতে পারবেন না। আর আজকে আমি গোটা মাসকলার ডাল দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে মাসকলার ডালের যে গুঁড়া হয় কিনতেও পাওয়া যায়, নিজেরাও করে নিতে পারেন। মাসকলার ডালের গুঁড়া দিয়েও কিন্তু এভাবে আপনারা লাউ রান্না করে খেতে পারেন, সেটা খেতেও কিন্তু অনেক মজা। অর্থাৎ মাসকলার ডাল দিয়ে লাউ আসলেই অনেক মজা, সেটা গোটা ডাল হোক আর গুঁড়া ডাল হোক। তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। আর ঝোলের পরিমাণটা খুব বেশিও না কমও না, এরকম আমি রেখে তারপরে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিব। ভাজা জিরার গুঁড়া আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তারপরে আমি লাউ এবার নামিয়ে নিব। আমার রান্না কমপ্লিট। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে, আর খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছে। যারা এখনও মাসকলার ডাল দিয়ে লাউ খাননি, একবার খেয়ে দেখবেন, আপনি এর স্বাদ ভুলতে পারবেন না, বারবার খেতে চাইবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন আর বেশি বেশি ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।